এ ভাই, গাড়িটা একটু যাইতে দেন। প্রধান মেহমান অনেক দূর থেকে এসেছে ভাই।
আজকে একটা নতুন অভিজ্ঞতা হয়েছে আমার, মানে বাইকে করে মাহফিলে এসেছি, রাস্তা নাই গাড়ি নেওয়ার, এরকম আমার সঙ্গে হয় নাই আসলে। এরকম মানে লম্বা ক্যারিয়ারে কখনো বাইকে উঠে মাহফিলে আমার আসা হয় নাই এত দূর পর্যন্ত। তো আমাকে যখন বাইকে উঠালো, আমি বললাম, বাবারে বাবা, রাস্তা কি নাই ভাই? বলছে, ভাই রাস্তা নাই, গাড়ি যাবে না, বাইক যাবে। তো আমাকে বাইকে করে নিয়ে আসলো। তো তারা ভাবছে হয়তো আসিফ হুজুর বাইকে চড়েছে, বাইক মনে হয় চালাইতে পারে না। না না, আমি কিন্তু বাইক চালাইতেও পারি, আমার নিজেরও বাইক আছে। তো যাই হোক, এখন ব্যস্ত হয়ে গেছি, মাহফিল বেশি বেশি করা হয়, তাই বাইক বেশি একটা হাত দেওয়া হয় না। তাই বেশিরভাগ যুবকের শখের বাইকের নাম হচ্ছে R15, তাই না? আচ্ছা, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলের স্বপ্নকে পূরণ করে দিক, সকলে পড়া আমিন। কমিটির ভাইরা আমাকে সুন্দর করে রিসিভ করে নিয়ে আসছে। আমি কলিজার টুকরা প্রত্যেকটা কমিটি বৃন্দর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকটা কমিটির যুবককে ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করে নিক। আমরা সবাই পড়ছি আমিন। এবং আমি যা দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলের ডানে বামে আমার সামনে, আপনারা সবাই একবার সবার দিকে তাকান তো সবাই। আচ্ছা, এবার আমার দিকে তাকান, আমার দিকে এবার, look at my face, আমাকে দেখেন এবার। আমার মনে হয় যে আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে, if I am not making any mistake, যদি আমার কোনো ভুল না হয়, আজকের মাহফিলের সমস্ত অডিয়েন্সের মাঝে যত শ্রোতা এসেছে, 95% আপ যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। আজকে যুবকদের জনস্রোত হয়ে গেছে। আল্লাহ প্রত্যেকটা যুবককে কবুল করো, সবাই পড়া আমিন। মাইকম্যান ভাই, আপনার সাউন্ডটা শুরুতে যেটা ছিল শুরুতে ওইটাই পারফেক্ট ছিল, এখন একটু বেশি ঝ্যানঝ্যান করছে। হ্যাঁ, শুরুরটাই পারফেক্ট ছিল। আপনাদের বউ আছে কার কার, একটু হাত তোলেন তো। আচ্ছা, বউ আছে, হাত নামান। আপনাদের বউ নাই, সিঙ্গেল কারা, তারা একটু হাত তোলেন।
ইন্না লিল্লাহ, আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। মিথ্যা না সত্যি রে ভাই? আহা, আল্লাহ প্রত্যেকটা যুবককে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আচ্ছা, হাত নামা। আমি বুঝি শীতকালে যার বউ নাই তার আসলে কিছুই নাই। যুবক ভাইরা, আমি আমার কোনো একটা ওয়াজে বলেছিলাম যে যুবকদের শীত দূর করতে কম্বল দিয়ে কাজ হবে না, লেপ দিয়ে কাজ হবে না, একমাত্র চরিত্রবান বউ দিয়ে আমার যুবক ভাইদের শীত দূর হবে। ঠিক আছে কিনা বলো? আল্লাহ প্রত্যেকটা আব্বাজানদেরকে কথাটা বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমার আব্বাজানরা মাঝে মাঝে বুঝে গেলেও কিন্তু তথাকথিত কিছু মেয়ে আছে যারা বুঝেও বুঝতে চায় না। অনেক মেয়ে দেখবা যে বিয়ের সময় আসলে চরিত্রবান যুবককে নয়, पैसा जिसके पास है उसी से शादी करना चाहती है। ইভেন অনেক মেয়ে তো এরকমও আছে আমাদের দেশে। I am so sorry to mention that point, আমি আগেই মাপ চাচ্ছি, but I am talking about the reality, এটাই বাস্তব। অনেক মেয়ে দেখবেন টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায় কুড়িগ্রামের ভাই। না, এরকম মেয়ে তো কুড়িগ্রামে নাই। আরে নাই রে ভাই। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। প্রিয় কলিজার টুকরা বোনরা যারা আমাকে শুনছেন, আমি আপনাকে একটাই সাজেশন দিতে চাই, বিয়ের সময় আপনি টাকা খুঁজলে টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট পাবেন, বাট ওয়াল্লাহি টাকার গুরুত্ব দিলে টাকা পাবেন, আপনি চরিত্রবান যুবকের সন্ধান পাবেন না। আর বিয়ের ক্ষেত্রে চরিত্র যেখানে নাই, খোদার কসম সুখের সন্ধান সেখানে নাই। আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবে আমার প্রিয় বউওয়ালা ভাইয়েরা, বিবাহিত ভাইয়েরা। দ্বিতীয় তাকবীর দেবেন আমার প্রিয় সিঙ্গেল কলিজার টুকরা যুবক ভাইয়েরা। আমি দেখতে চাই, I would like to test everyone who is more powerful, কার শক্তি কত বেশি আজকে চেক হবে। বিবাহিত ভাইয়েরা একটা কাশি দেন। এটা কোনো কাশির আওয়াজ হইল? এরা খাওয়া দাওয়া করে না রে। বিবাহিত ভাইয়েরা কাশি দেন আবার। আচ্ছা, এবার তাকবীর দেন। বিবাহিত ভাইয়েরা দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবেন। বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আব্বাজান, ওরে বাবা রে বাবা, আব্বাজান বলতেছে আজকে আমার জিতাই লাগবে, আমি না হারতে পারবো না আজকে। আচ্ছা, দেখা যাক কে হারে কে জিতে, ये तो बाद में ही फैसला होगा मेरे दोस्त। সিঙ্গেল ভাইরা কাশি দাও।
সিঙ্গেল কাশি দাও এবার আবার। লিল্লাহি তাকবীর। আব্বাজান, I am so sorry, আজকে আমার সিঙ্গেল ভাইরাই পাশ করেছে, কথা ঠিক আছে কিনা বলো? এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যাব। সবাই একটা কাশি দেন দেখি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। সাউন্ড কি মাশাআল্লাহ, এটা রেকর্ড হচ্ছে ক্যামেরায়, কালকে এটা আপলোড যায়, মানুষ বলবে যে কুড়িগ্রামের মানুষ আসলে এরা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুড়িগ্রামবাসী যেখানে, চিলমারিবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন কবুল করুন, সকলে পড়না আমিন।